এই তোমরা কেউ ঝগড়া করো না, ঝগড়া করো না, ঝগড়া করো না, মারামারি করো না, মারামারি করো না, তোমরা একটু শান্ত হও, শান্ত হও, মারামারি করো না, মারামারি করো না। শেষমেশ তোমরা আমাকে জুতা মারলা, আমার পড়ানোর এই প্রতিদান দিলা তোমরা। আমি ভাবছিলাম তোমরা অনেক বড় হবা, কিন্তু তোমরা তা করলা না। তোমাদের জানের মায়া রাখো, তোমাদের জন্য আমি উগান্ডা থেকে একটি শিক্ষক নিয়ে আসতেছি, তোমাদের জানের অনেক কষ্ট হবে। থাকো, গেলাম গা।
কি বালের স্যার আনবে নি পরে দেখা যাবে, নয় তোর মারামারি কর।
এই
কি রে, এডি আবার কিডা?
এডি কি দেখেছিস?
কি রে এটি এত বাল পাকনামি করতেছে, দেখতে তো পুরাই জুকার।
I am Babla from Uganda.
ও তাহলে স্যার এই মালটার কথাই কইছিল।
কি করলু তুই?
কি হয়েছে, কি সমস্যা? কি কহ, তোর মতো কত আতর বাতর স্যার আমি ঠিক করে দিলাম।
কি করলু কি করলু শালা, কি করলু কি করলু? সারে সারে করছিস, কি করলু? ক আর একবার ক ক কি করলু আর কবি? কার সাথে বেয়াদবি করিস জানিস তোরা? বাবলা ফ্রম উগান্ডা। আর কারোর কোনো কথা আছে? ক্লাস আমি এরকমই দেখতে চাই। কিরে তোরে সবার বই কো, তোরে তো দেখতে সাইজ করা লাগবি। আমি যারে ক্লাস লি, যারা টানি টুনি পাস করতি তারাও ফেল করে। দাঁড়া আমি আইসি পড়ছি, স্কুল এখন আমার নিয়মে চলবি। কিরে তোর চুল অত বড় কে? তোকে যাই শালি শালি চুল এত বড় কে রে?
স্যার আমি ভদ্র ছেলে, আমার চুল অনেক ছোট্ট।
কিরে তোর চুল এত ছোট কে? ই ই ই ই ই ই ই ই কিরে তোর চুল অত বড় লে আবার বেশি ছোট লে, তোর সব কিছু ঠিকঠাক কে? তোরা মনে করিস নি তোরা বাইসি গেছিস, তোরে পরে দেখতেছি। ওই হিরো মানে আলম তারা। কিরে তোর ড্রেস কো? হুম। এই শোন শোন, তোকে বেশি মারলাম না, তোর গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে, কোন দিন কিনেছিস কয়ে যায়। তুই ক, তুই সব থেকে ভালো পারিস কোন সাবজেক্ট? তোকে ওই সাবজেক্ট থেকেই পড়া ধরবো।
এই শোন শোন, আমরা তো সবসময় মোবাইল বেশি টিপি, তাই আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি আমরা বেশি পারবো, তাহলে ওই সাবজেক্ট থেকেই ধরতে বলি। স্যার স্যার আমরা আইসিটি সবচেয়ে ভালো পারি, আইসিটি ধরেন, আইসিটি।
আইসিটি ক, তুই তাহলে দশটা ওয়েবসাইটের নাম ক।
স্যার এটি কোনো ব্যাপার হলে এখনই বলতেছি, Pornhub, sex video, X hamster, brothers.
Not in America আর পঞ্জন বাদ রাখলি কে? ওইটাও কয়ে দিতি। শালা শাল। দেখবো আর এ ভিডিও দেখা, এ শালি সালমান আর দেখবো দেখবো আর এ
স্যার আমাকে এত মারেন কে?
এ তোরা কি আমাকে ভুদাই পাইছিস? ওকে একাই সব ভিডিও দেখেছে, তোরাও সাথে দেখেছিস, সাথে সাথে দেখেছিস, ভুদাই পাইছিস আমাকে, ভুদাই সাথে দেখেছিস। খালি মায়ের হবি, কোনো কথা হবি না। এক যোগ এক সমান সমান দুই, দুই তো হয়। দেখ আমি কত ভালো পড়াতে পারি। এ কারুর কোনো প্রশ্ন?
ওই স্যার, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ কি প্রশ্ন ক?
স্যার, এক আর এক যোগ করলে তো দুই হয়, এটা তো আমরা সবাই জানি। আপনি বলেন দুই আর দুই যোগ করলে কত হয়?
এই প্রশ্নের উত্তর আমি কে, আমার দাদাও দিতে পারবি না নে। এই শালার পুত্র সাহস কি করে হয় তুই সারেক প্রশ্ন করিস? এই শালা তোর সাহস কি করে হয়? এ তুই সারেক প্রশ্ন করিস, সারেক এ সারেক আর করবো প্রশ্ন, প্রশ্ন করা শিখেছি সারেক সারেক।
স্যার আমাদের মারেন কে? প্রশ্ন তো করেছে।
তোরা থাকতে ও প্রশ্ন কিভাবে করে? তোরা তোরা থাকতে কিভাবে প্রশ্ন করে, কিভাবে প্রশ্ন করিস?
দোস্ত, ও স্যার না কষায়।
সব চুপচাপ হয়ে গেল কে? একটু মার খায়। আমার তো না মারলে ভাল লাগতেছ না, দাঁড়া একটা ব্যবস্থা করতেছি। এই তুই দাঁড়া, তোরে ক্লাসে সব ছেলে মেয়ে কই?
স্যার একটা ছেলে খাই দিছে,
কিরে খাই দিছিস মানে?
টিফিন লিয়ে আইছিলি, খাই দিছি গেছে গা।
টিফিন খালো কে? টিফিন খালো কে? খালো কে টিফিন? টিফিন খালো কে? টিফিন খাওয়া মেয়েরে, টিফিন খাওয়া, টিফিন খাওয়া। ই আর খাবো, আর খাবো মেয়েরে। কিরে তুই দাঁড়ালো কে? দাঁড়ালো কে? দাঁড়ালো কে? তোকে দাঁড়াতে কইছি আমি, আবার বসলো কে? বসতে কইছি, বসতে কইছি। হ্যাঁ তুই এভাবেই থাকবি, দাঁড়ায়নি আর বসার মাঝামাঝি। তুই এত কম কথা বলিস ক্লাসে, এই জন্য আমার ভালো লাগেছে।
স্যার আমি একটু কম কথাই বলি।
তুই কম কথা কবি কে? কম কথা কবি কে? আমার তো মারার পিনি কুটি গেছে, কারুক না কারুক মারতে হবি। এই সব কিছু ঠিকঠাক, তুই এদিকে আয়।
স্যার আমি
তুই আমি কইলি কে? আমি কইলি কে? তুই কি সিগারেট খাস?
না খাইনি।
তুই সিগারেট খাস না কে? খাস না কে?
খাই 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 খাই।
কোন ব্র্যান্ডের খাস?
স্যার ডার্বি আর রয়্যাল।
তুই ডার্বি খাস কে? ডার্বি খাস কে?
স্যার আর খাবো না, খাবো না, খাবো না, খাইনি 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 খাইনি।
তুই আজকে থেকে গল্লিপ খাবি। গল্লিপের ফ্যাক্টরি আছে আমার দাদার, আমার দাদার গল্লিপের ফ্যাক্টরি আছে।
স্যার আজকে দিন গোল্লিপ খাবো না, গোল্লিপ খাবো না।
তুই আজকে থেকে খাবি কে? আজকে থেকে খাবি কে? আজকে থেকে তো আমার দাদা ব্যানসনের ফ্যাক্টরি দিয়েছে, ব্যানসনের ফ্যাক্টরি দিয়েছে। শালা ব্যানসন না খায়, ব্যানসন না খায়, ব্যানসন না খায়।
স্যার।
तुझे देखा तो ये जाना सनम।
तो ये जाना सनम।
কিরে, যা শালা এখান থেকে যা, ম্যাডাম এক দেখা পাইছে, যা।
স্যার চলে গেলাম, আইসেন আইসেন।
নিতু তুমি আমাকে ছেড়ে যেও না, নিতু অভিনয়ের জন্য সেরা রে।
তো এভরিওয়ান, ভিডিওটা সবার কেমন লাগলো? আশা করি সবাই ভালো লাগছে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেই গেছেন আপনারা, তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ভিডিওতে কমেন্ট করে বোঝাবেন ভিডিওটা কেমন লাগছে, আপনার কোন কোন পার্টটা বিষয়ে বেশি ভালো লাগছে ওটা আরও বেশি করে কমেন্ট করে জানাবেন। তো আমি এই ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইবার যেভাবে হোক আশা করি তো আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দেখাবেন। তো আল্লাহ হাফেজ।